মরুভূমির বিস্তীর্ণ প্রান্তর, চারদিকে শুধু বালি আর নিস্তব্ধতা। এই নীরবতার মধ্যে ধুলো উড়িয়ে এগিয়ে যাচ্ছিল এক যাত্রী, ইমরান, যার সঙ্গে ছিল একটি শান্তশিষ্ট হালকা বাদামি রঙের ঘোড়া। ইমরান বহু ঘণ্টা পথ পাড়ি দিয়েছে, রোদ ছিল তীব্র, শরীর ক্লান্ত। কিন্তু সময় হলো আসর নামাজের। ইমরান জানে যে নামাজকে যত সময় মতো আদায় করবে, আল্লাহ তাকে তত বেশি বরকত দান করবেন। তাই সে পাথরের মাঝেই থামল। বালুর উপর চাদর বিছিয়ে দাঁড়ালো নামাজের নিয়তে। ঘোড়াটি নড়ল, চোখে তার দিকে তাকিয়ে রইল, যেন বুঝে এখন তার প্রভু কথা বলবে মালিকের মালিকের সঙ্গে। ইমরান রুকু করল, তারপর মাথা নত করে সেজদায় গেল। গভীর মনোযোগে, বিনয় আর শান্তি নিয়ে। ঠিক তখনই এক আশ্চর্যকর দৃশ্য ঘটল। ঘোড়াটি তার মালিককে সেজদায় দেখে মাথা নিচু করে ফেলল। সে নড়ল না, দৌড়াল না, বরং সম্মানের মতো মাথা ঝুঁকিয়ে দাঁড়িয়ে রইল। মনে হলো যেন প্রাণীটিও বুঝে গেছে, এই মুহূর্তে তার মালিক আল্লাহর সামনে এ সময় বিরক্ত করা উচিত নয়। নামাজ শেষে ইমরান ঘোড়াটির মাথায় হাত রেখে বলল, তুমি আজ আমাকে বড় শিক্ষা দিলে। মানুষ যদি বুঝত যে নিজের রবের সামনে নত হওয়াই সবচেয়ে বড় ইজ্জত। ইমরানের চোখে পানি এসে গেল। একটি বন্য প্রাণীও যখন আল্লাহর ইবাদতকে সম্মান করতে পারে, তাহলে মানুষ কেন পারে না? এই গল্পের শিক্ষা, নামাজ আল্লাহর সাথে সরাসরি সম্পর্ক করে। সময় মতো নামাজের প্রতি সম্মান রাখা জরুরি। প্রাণীকেও আল্লাহ এমন ফিতরা দিয়েছেন যে তারা নরম হৃদয়ের হয়। মানুষ যদি সত্যিকার অর্থে আল্লাহকে ভয় করে, তার জীবন বদলে যায়।